নমস্কার বন্ধুরা, মালদা ক্যানভাস চ্যানেলে স্বাগত। আজ আমরা পৌঁছে গেছি মালদার যে বিখ্যাত ভাটরার বিল, তা আমরা পৌঁছে গেলাম, যা মিনি দিঘা নামে পরিচিত। এবছর এই ভাটরার বিলের পাশেই রয়েছে একটি ব্রিজ, এবছরই তৈরি করেছে এই ব্রিজটি, তা নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে। সেই ব্রিজেও পর্যটকদের ভিড় লক্ষ্য করা গেল। এমনকি পর্যটকরা সেই ব্রিজের ওপর রিল, সেলফি, বিভিন্ন ধরনের ছবি তুলে উৎসাহিত হচ্ছেন এবং পাশেই রয়েছে বিভিন্ন ধরনের নৌকা। এই নৌকায় করে গোটা ভাটরার বিল ভ্রমণ ভ্রমণের মাধ্যমে আনন্দ উপভোগ করে চলেছে। আজ রবিবারের কারণেই প্রচুর লোকের সমাগম হয় সেই ভাটরার বিলের পাশ পার্শ্ববর্তী এলাকায়। রবিবারে মোটামুটি পাঁচশো থেকে হাজার লোকের সমাগম হয়। এমনকি মেলার মেলার মতো দোকানদারিরা পসরা সেজে বসে রয়েছে এবং পাশেই কাশফুলগুলোও দেখতে যেন অসাধারণ লাগে। এই ভাটরার বিলে এই সময় প্রচুর জল জল লক্ষ্য করা গেল। তা কিছুদিন আগে জল সেই তুলনায় কম ছিল, এখন তা নেট দুনিয়ায় ভাইরাল ভাইরালের পথে। এমনকি পাশের জেলা থেকেও এই পর্যটকরা এই ভাটরার বিল দেখতে উৎসাহিত হচ্ছে বিভিন্ন জায়গা থেকে। কিছু কিছু পর্যটকদের জিজ্ঞাসা করা হলো, তারা কেউ জানে আট মাইল আট মাইল, কেউ আবার পাকুয়া, কেউ নালাগোলা থেকে এসেছে এই পর্যটককে এই পর্যটক দেখার জন্য। তাই আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম মালদার যে ভাটরার বিল, তা দর্শন করার জন্য। তো আপনারা সবাই আসুন এবং দর্শন করুন, খুব মনোরম পরিবেশ রয়েছে।
দাঁড়া না তোর মা।
এদিক থেকে গেলে সূর্য আসে ভালো।